ঘটনাটা আমার পাড়ার ভাই যিশুর মুখে শোনা, একেবারে বাস্তব। এই ঘটনাটা ঘটেছিল আমার পাড়ার এক ছোট ভাই যিশুর সঙ্গে। ওর বয়স তখন মাত্র ১৩। আজও চোখে মুখে ভয় নিয়ে বলে সেই রাতের কথা। ঘটনাটা হয়েছিল আমাদের গ্রামের শ্মশানে, মা কালী পুজোর রাতে। গ্রামের নিয়ম, কালী পুজো হয় শ্মশানের ভিতরেই। ওই একবারই সারা রাত ধরে ঢাক বাজে, যজ্ঞ হয় আর মা কালীর আরাধনা চলে। সেই রাতে যিশুর মা, বাবা আর দুই দাদা সবাই ছিল পূজার কাজে ব্যস্ত। ওরাও শ্মশানে ছিল। যিশু ছোট, তাই ওর ঘুম পাচ্ছিল খুব। রাত তখন ১০:৩০ কি ১১টা। ও শ্মশানের এক কোনায় একটা ছোট্ট ঘরের ভেতর গিয়ে শুয়ে পড়ে। ঘুমিয়ে পড়ে ঠিকই, কিন্তু রাত প্রায় ২টো নাগাদ ওর ঘুম ভেঙে যায় ঢাকের জোর আওয়াজে। চোখ খুলেই দেখে শ্মশানের এক পাশে আগুন জ্বলছে। ওর দুই দাদা আর আরও তিনজন সেখানে কাঠ কেটে আগুন ধরাচ্ছে, বসে আগুন পোহাচ্ছে। ঠান্ডা রাত, তাই যিশু আগুনের কাছে চলে যায় একটু গা গরম করতে। তখন হঠাৎ বলে ওঠে, দাদা চল তো একটু পেচ্ছাপ করে আসি। ওর দাদা বলে, চল আমি তোকে পাহারা দিই। দাদা পেছনে দাঁড়িয়ে থাকে আর যিশু শ্মশানের ঘরের ঠিক পিছনে গিয়ে পেচ্ছাপ করতে থাকে। চারদিক নিস্তব্ধ, শুধু হালকা বাতাস আর কুয়াশা। ঠিক তখনই যিশুর চোখ আটকে যায় একটা জিনিসে। কুয়াশার ফাঁক দিয়ে দূরে দেখে একটা বৃদ্ধ মতন কিছু একটা। মানুষ না, মানুষ না। হাত নেই, পা নেই, শরীরটা একেবারে পাতলা, যেন ভেসে ভেসে উঠছে একটু ওপরে মাটি থেকে, আর ধীরে ধীরে ওদের দিকেই আসছে। সেই সময়টায় চারপাশে কেউ নেই, ওই দিকটায় আলো নেই, আর ওই জিনিসটার মুখও দেখা যাচ্ছিল না, শুধু বোঝা যাচ্ছিল ওটা কিছু একটা যেটা এখানে থাকার কথা না। যিশু তখন যেন জমে যায়, মুখ দিয়ে কথা বেরোয় না। হঠাৎ এক চিৎকার, দাদা! ওর দাদা ছুটে আসে, দেখে যিশু ঠায় দাঁড়িয়ে কাঁপছে, চোখ বড় বড়, ঠোঁট কাঁপছে। আরও তিনজন যারা আগুন পোহাচ্ছিল তারাও দৌড়ে আসে, কিন্তু সবাই এসে যেটা দেখে তাতে আরও চমকে ওঠে। তিনজন তো আগুন পোহাচ্ছিল, কোথায় গেল ওরা? কোনো চিহ্ন নেই, কেউ নেই। যিশুর দাদারা চোখ কচলাতে থাকে, তাহলে যাদের ওরা এতক্ষণ আগুন পোহাতে দেখছিল তারা কারা ছিল? সবাই তখন ভয়ে চুপ, কেউ কিছু বলতে পারছিল না। ঠিক সেই সময় এক বয়স্ক কাকা এসে বলে উঠলেন, ওরে বাবা, শ্মশানে কেউ পেচ্ছাপ করে নাকি? আজ তো মা কালী পুজোর রাত, এই রাতে অশরীরীরা বেরোয়, ওরা আগুনে আসে, পূজার ধোঁয়ায় আসে, তুই ভুল করেছিস বাবা।
সব শুনে যিশু আর ওর দাদা সঙ্গে সঙ্গে পাশের পুকুর থেকে জল এনে হাত পা ধুয়ে মাথায় জল দেয়। তারপর মা কালীর মূর্তির সামনে গিয়ে দুই হাতে ঠেক দিয়ে ক্ষমা চায়। সে রাতে যিশু আর এক মুহূর্ত ওখানে থাকেনি। ওর দাদারা ওকে বাড়ি নিয়ে আসে। আজও যিশু বলে, আমি জানি আমি কাকে দেখেছিলাম। ওটা মানুষ ছিল না, ওটা কিছু একটা ছিল ভেসে বেড়ানো, হাত পা ছাড়া, ঠান্ডা বাতাসে একটা ভয় জাগানো জিনিস। বলা হয় সেই শ্মশানের ঠিক পাশ দিয়েই একটা নদী বয়ে যায়, আর একটা পুরনো কাগজের ব্রিজ আছে নদীর ওপরে। সেই নদীতে কয়েক বছর আগে এক বৃদ্ধের মৃতদেহ ভেসে উঠেছিল। কে বা কোথা থেকে এসেছিল কেউ জানে না। আর ঠিক যেই জায়গাটাই যিশু ওটাকে দেখেছিল, সেই জায়গাটাতেই নাকি সেই মৃতদেহটা প্রথম দেখা গিয়েছিল। এই ঘটনাটা যিশু নিজে বলেছে। ওর গলার স্বর আজও কাঁপে। শ্মশান, নদী, ব্রিজ সব এখনও আছে, কিন্তু সেই রাতের ভয় আর সেই ভাসা জিনিস ওর চোখ থেকে মুছে যায় না।